আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে চলে আসছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। আর আপনারা তো জানেনই গতকালকে বাবার বাড়িতে এসেছি। এই যে, আর একটু মেঘ মেঘ করছে কিন্তু রোদটাও দেখা যাচ্ছে, এই যে দেখেন। আর এদিকে আমাদের পুকুরের পানিটা কিছুটা কমে এসেছে। এখানে এখানে সব পানি ছিল, এগুলো কমে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন বাড়িটা আগের মতো ঝকঝকা তকতকা হয়ে গিয়েছে। এই যে এখন নাস্তাটা করে নিব, তাহলে চলেন নাস্তাটা করে নিই। এই যে আমার প্রিয় চা, চা শেষ হয়ে যাবে তবু র্যাশ রয়ে যাবে। তাহলে চলেন চাটা খেয়ে নিই। আজকে আসলে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ বাবার বাড়িতে এসেছি সেজন্য। আর আপনারা তো জানেন একটু অসুস্থ, তাই। আর এদিকে দেখেন আমাদের রূপা কি নিয়ে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন রূপা এখন কাজ করবে, এই যে তালের রস বের করবে। কিভাবে ও তালের রস বের করে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কারা কারা তাল খেতে পছন্দ করেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আসলে তালের রস দিয়ে অনেক কিছু বানানো যায়, সেটা তো আপনারা জানেনই। এই যে আমার আম্মু খুবই ভালোভাবে তালের রসের পিঠা বানায়, সেটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। এখন আজকে কি বানাবে সেটা তো জানি না। চলেন তাহলে দেখি রূপা কিভাবে রস বের করে। এই যে দেখেন ও তালটা প্রথমে ছিলে নিচ্ছে। আমি একটু ছিলে দিই, আসলে হাতে হাতে কাজ করলে কাজটা অনেকটা এগিয়ে যাবে, সেজন্য আমি কখনো তালের রস বের করিনি, সব সময় মামি আপুরা বের করেছে, তাই ভাবলাম আজকে একটু বের করি। এই যে অনেক গন্ধ, অনেক সুগন্ধ বের হয়েছে, খুবই সুগন্ধ তালটা। আসলে এই তালটা দিয়ে মনে হয় পিঠা করলে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা ঘ্রাণ হচ্ছে।
নিয়ে দুই সাত না।
ধোয়া সবগুলা
ই দোয়া তো দুনুকে দোয়া।
এখানে পানি দাও, পানি দিবা নাকি আগে এমনি কষলে দিব?
হ্যাঁ, এদিন কাপা করলে রে এই হানি দিয়ে
আর জীবনে প্রথম তালের রস বের করব আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তালের রস বের করে।
কিরে হুম্মা দান্নি বাস লাগেন নে।
কই না
না অনেক সুগন্ধ তোমার কাছে লাগে যে সুগন্ধ মদান্য না?
ময়দা দি খালি মাখিয়ে রো পো বানালি একেবারে ঘন করে শিখবি বুঝত নাই,
হ্যাঁ পানি।
হানি অল্প করে দিয়ে দিলাম
একবারে অল্প করে দিবি।
নিশান দেন না হেরে দিন।
এই যে তালের আটিগুলো ভাগ করে নিয়েছি তিনটা ভাগে, দেখতে পাচ্ছেন। আমি তো খুবই এক্সাইটেড, জীবনে প্রথমবার রস বের করতেছি। কালো কালো লাগছে, এটা বেশি যে
হুম না
আজি শরীর চলেন না করতে মনে কর না, কালকে আল্লাহ দিলি সরু সরু উঠি করি এ মাজার কামু মাজার একটা তোরা লো মিশে কাম নামাজ জানা হরি না করতে পারতাম।
আর সিপ দিব না ইয়েতে, আর সিপ দিব না
হ্যাঁ হানি দিয়েছে না সি বছর তো কেন হানি দিচ্ছ
দিছি তো আড়া হানি আছে তো
কই হানি তোর মুনিয়া করে এটা তো হানিও ন।
আরো দনা হানি গেরা না হইলে চিবে যাইব নে, ওয়া সাগন যাইব নে। হ্যাঁ আর কিনি হানি আর কিনি কিনি লয় দেখি।
এই যে এখানে আমার আম্মু আমাদেরকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে আমরা তালের রস বের করব।
হুম দে হইছে দাইতে রেডি এটাই কিনি দে হইছে বাস আর না না ঠিক আবার
ওই তো এইখানে কি সাদা হয়ে যাবো সিদ্ধ সিদ্ধ
ভালো করে শিব সাদা করিল এখানে কিনি দিতে
এটা সাদা হয়েছে, লাগবে নাকি?
না
এই যে আমার একটা তালের আটি পরিষ্কার করা শেষ। কারা কারা এভাবে বোনেরা একসাথে মিলেমিশে কাজ করতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা তো জানেনই আমার গলা ব্যথা, তারপরে চলে আসছি। দেখেন একদম ঘুমটা দিয়ে বসে আছে বউয়ের মতো, চিনে রাখেন সবাই। কদিন পর বিয়ে দিয়ে দিব। হ্যালো, আমার ছোট বোন, হাইটে লম্বা আর কি।
হাই বলো, হ্যালো বলো। হ্যাঁ, তুমি কিছু বলো, হাই বলো, হ্যালো বলো।
আরে তারা আছে
দিল আঠারো এখানে দিল। যা যা, জুতা কুচ্ছতা জুতা কুচ্ছত রে
এই যে ফাইনালি আমরা সাকসেস, আমরা তালের রস বের করে ফেলেছি।
যা।
এই যে জীবনে প্রথমবারের মতো তালের রস বের করেছি। এই যে তালের সবগুলো আটি আমরা রস থেকে রসগুলো বের করেছি।
আমি পাঁচ
এই যে এই যে দেখেন আমাদের রসগুলা বের করে হয়ে গেছে।
হয়তো আমাদের রসগুলা।
এই যে
আমি বুড়ো হয়ে গেলাম।
এই যে দেখেন আমার তালের বড়া অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। দেখতে খুবই খুবই সুগন্ধ বের হয়েছে, খেয়ে তো অনেক সুস্বাদু হবে নিশ্চয়ই। এখনো খাইনি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখেন আমার তালের বড়া রেডি। ট্যাং ট্যাং। এখন নাস্তাটা করে নিব। চলেন একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
খুবই অসাধারণ হয়েছে, অনেক গরম ছিল, খুবই আমি খুবই মজাদার একটা পিঠা। এই যে দেখেন খুবই সুন্দর এবং সফট হয়েছে। এই যে উফ, অনেক গরম। এখন আমি পিঠাগুলো খেয়ে নিব, অনেক মজা।